हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। चिश्त दुनिया از خدا غافل بودن نوی کمشو نطرحو فرزندوزان। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর কি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন, এত বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। শুধু সে নিজে তেলাওয়াত করতো এমন নয়, বরং সাহাবা কেরাম যখন কোরআন তেলাওয়াত করতেন, দুজাহানের বাদশা রহমাতুল লিল আলামিন সাহাবাদের কোরআন তিনি শ্রবণ করতেন। একটা হাদিস আপনাদের সামনে বলে দিয়ে যাই, আল্লাহর পয়গম্বর কি পরিমাণ কোরআন শ্রবণ করতেন। যেই পয়গম্বর নিজেও তেলাওয়াত করতেন আবার শ্রবণ করতেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইশার নামাজ পড়ে বাড়ির দিকে যাইতেছেন। হঠাৎ করে তিনি দেখলেন একটা বাড়ির মধ্যে থেকে কোরআনের আওয়াজ পাওয়া যায়। কে যেন, কোন সাহাবী যেন ঘরের মধ্যে ইশার নামাজ পড়ে ঘরের মধ্যে ঘুমানো বাদ দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, কে গো, রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি কে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছো? আল্লাহর পয়গম্বর আস্তে আস্তে সেই বাড়ির সামনে চলে গেল। যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই তো আমার একজন বৃদ্ধ সাহাবী, যার নাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে রাত্রিবেলায় ঈশা নামাজের পরে ঘুমানো বাদ দিয়ে আল্লাহর ইশক মহাব্বত নিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করা শুনলেন। যতক্ষণ পর্যন্ত সাহাবী কোরআন তেলাওয়াত করলেন অতক্ষণ পর্যন্ত পয়গম্বর তেলাওয়াত শুনলেন। সাহাবা ঘুমায়া গেলেন, আল্লাহর পয়গম্বর বাড়িতে চলে গেল। পরের দিন ফজর নামাজের পরে আল্লাহর পয়গম্বর বলতেছে, ওগো আমার সাহাবার দলেরা, তোমাদের মধ্যে কি আবু মুসা আছে নাকি? আল্লাহর পয়গম্বর সাহাবী হাত তুলে লাব্বাইক বললেন। পয়গম্বর বললেন, ও আমার সাহাবী, আমার সামনে এসো, তোমার সঙ্গে কথা আছে। নবীজির সাহাবী অন্তরের মধ্যে ভয় নিয়ে, চোখের মধ্যে পানি নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে আসতেছে আর চিন্তা করতেছে, ওগো মাবুদ, এই মজলিসের মধ্যে বড় বড় সাহাবা রয়েছে, অথচ পয়গম্বর আমাকে কেন ডাকলো? না জানি কোন বেয়াদবি করে ফেলেছি, না জানি কি অন্যায় আমার হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর কেন আমাকে তার কাছে ডাকলেন? এবার সাহাবী যখন নবীজির কাছে চলে গেল, আল্লাহর পয়গম্বর বলতেছে, সাহাবা, গতকাল ইশারা নামাজের পরে তুমি কি করতেছিলা? নবীজির সাহাবী আবু মুসা বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, গতকাল ইশার নামাজের পরে আমি একটু কোরআন তেলাওয়াত করতেছিলাম। নবীজি বললেন, সাহাবী, তুমি কি জানো তোমার তেলাওয়াত কে শুনতেছিল? সাহাবা বলতেছে, পয়গম্বর, আমি তো জানি না আমার মতো সাধারণ মানুষের তেলাওয়াত কে শুনতেছিল। আল্লাহর পয়গম্বর বলতেছিল, ও আবু মুসা আশআরী, গভীর রজনীতে তুমি যখন কোরআন তেলাওয়াত শুনতেছিলা, আমি তোমার জানালার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার তেলাওয়াত শুনতেছিলাম। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা, আমার পয়গম্বর বললেন, সাহাবী, এত সুন্দর লাগতেছিল তোমার কোরআন তেলাওয়াত, কেন তুমি তেলাওয়াত বন্ধ করেছিলে? এবার সাহাবী কান্না জড়িত কণ্ঠে বলতেছে, নবী, আল্লাহর কসম করে বলতেছি পয়গম্বর, আমি যদি জানতাম রহমাতুল্লিল আলামিন আমার মতো সাধারণ মানুষের তেলাওয়াত জানলার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া শ্রবণ করে, আল্লাহর কসম করে বলতেছি নবী, সারা রাত্রি তেলাওয়াত করে করে আপনার মনের মধ্যে শান্তি ফিরাইয়া দিতাম, এক মুহূর্তের জন্য আমি বালিশে মাথা রাখতাম না। আমার মুসলমান ভাইয়েরা আমার, এই তো আল্লাহর পয়গম্বর এত বেশি কোরআন শ্রবণ করতেন, অথচ আমরা কোরআন শ্রবণ করি না, আমরা কোরআন শিক্ষাই করি না। আজকে যুবকদেরকে যদি বলা হয়, যুবক একটু একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাও তো, যুবকদেরকে যদি বলা হয়, ভাই কোরআন থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে শোনাও তো, যুবক বলতে পারে না। আজকের যুবকেরা সিনেমার ডায়লগ পারে, কিন্তু নামাজ পড়তে পারে না। যুবকেরা গান পারে গান, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারে না। এইরকম বিদেশীয় সভ্যতা লালন করে করে জিন্দেগি শেষ করতেছে, যার কারণে আল্লাহর গজব আমাদের প্রতি আল্লাহ নাজিল করতেছে। কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহর পয়গম্বর বলেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, তুমি মনে করতেছো ডাক্তার হইলেই তুমি দামি হয়ে গেলা, ইঞ্জিনিয়ার হইলেই তুমি দামি হয়ে গেলে, না না, আল্লাহর পয়গম্বর বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে যারা কোরআন শিক্ষা করে আর শিক্ষা দেয়, আল্লাহর পয়গম্বর বলতেছে দুনিয়ার মধ্যে তারাই সব চাইতে সম্মানিত। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে হয়তো ডাক্তার দামি হইতে পারে, দুনিয়ার মানুষের কাছে হয়তো ইঞ্জিনিয়ার দামি হইতে পারে, অথচ আল্লাহর পয়গম্বর বলেছে না না, আমার কাছে এইগুলা দামি নয়, আমার কাছে ওই ব্যক্তি দামি যে কোরআন শিক্ষা করে আর শিক্ষা দেয়। যার কারণে তো আল্লাহর পয়গম্বর অন্য হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আরদিহাতান লিজাল্লি তালিবিল ইলমি, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আরজিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি। পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, কোরআনের কোন ছাত্র যখন কোরআন শিক্ষা করার জন্য মাদ্রাসার দিকে যায়, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা ওই সমস্ত কোরআনের ছাত্রদের সম্মান রক্ষা করার জন্য এক শ্রেণীর মানুষদেরকে, এক শ্রেণীর ফেরেশতাদেরকে পাঠাইয়া দিয়ে বলে, যাও যাও যাও, ও আমার ফেরেশতার দলেরা, তোমরা দুনিয়াতে যাও, ওই যে দেখো আমার এক শ্রেণীর বান্দা বান্দিরা তারা কোরআন শিক্ষা করার জন্য মাদ্রাসার দিকে যায়, তোমরা যাও সেখানে গিয়ে তাদের সম্মান রক্ষা করার জন্য তাদের পায়ের নিচে তোমাদের নূরের পরগুলো বিছায়া দাও। সুবহানাল্লাহ বললেন না? আমার মুসলমান ভাইয়েরা আমার, এরপরে আসেন, এই কোরআন যারা শিক্ষা করবে তারা কত দামি হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। একজন কোরআনের ফকিহ, একজন মাওলানা মুফতির দাম এত বেশি আল্লাহ তাআলার কাছে, 1000 সাধারণ মানুষ যত সম্মানীয় আল্লাহ তাআলার কাছে, 1000 সাধারণ মানুষের ইবাদত বন্দেগী যেমন সম্মানীয় আল্লাহ তাআলার কাছে, একজন ফকির সমান আল্লাহ তাআলার কাছে তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআনের দাম বুঝি না। কোরআনের দাম না জানার কারণে সন্তানদেরকে দুনিয়াবি মানুষ বানায় দেই, দুনিয়াদের মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, যার কারণে আমাদের সন্তানগুলো আমাদের কথা শোনে না। বড় হওয়ার পরে এই কোরআনের জ্ঞান না থাকার কারণে আমাদের সন্তানগুলো বাবা মার সঙ্গে খারাপ আচরণ করে। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি বলতে চাই, আপনার সন্তানকে ডাক্তার বানান সমস্যা নাই, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, কিন্তু তার আগে মুসলমান হিসাবে আমাদের কোরআন শিক্ষা দিতে হবে। আমরা মুসলমান, এই কোরআন যদি আমাদের সন্তানদেরকে না শিখায়া যাইতে পারি, ওই সন্তান নামাজ পড়বে না, দিন থেকে দূরে চলে যাওয়ার কারণে কঠিন মহাশরের ময়দানে আমাদেরকে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটা বলেছেন। মুসলমান ভাইরা আমার, বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে একটা ঘটনা নিয়ে আসছেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একবার কোথায় যেন যাইতেছেন, হঠাৎ করে তার সামনে একটি কবরস্থান পড়ে গিয়েছে। কবরস্থানের মধ্যে লক্ষ্য করে দেখলো একজন মানুষের কবরের মধ্যে প্রচুর আযাব হইতেছে। আল্লাহর পয়গম্বর ওই ব্যক্তির জন্য দোয়া করলেন, করে সেখান থেকে চলে গেল। তার প্রয়োজন সারার পরে আবার যখন সেই কবরস্থানের পাশ দিয়ে বাসার দিকে আসতেছে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন যে কবরের মধ্যে ইতিপূর্বে জাহান্নামের আগুন জ্বলতেছিল, ওই কবরেরটা এখন যেন আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার রে, এই কবরের মধ্যে তো আগুন জ্বলতেছিল, এমনকি আমল এই ব্যক্তি করেছে যার কারণে এই কবরটা জান্নাত বানায় দিয়েছে আল্লাহ। আল্লাহর হুকুম নিয়ে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই কবরের মানুষকে জিজ্ঞাসা করলেন। তিনি কবর থেকে উঠে আল্লাহ নবীর ডাকে সাড়া দিলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ও কবরস্থ ভাই, তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলতেছিল, এমন কি কাজ তুমি করলা যার কারণে তোমার কবরের মধ্যে আবার জান্নাত হয়ে গেল? আল্লাহর পয়গম্বরের কথা শুনে ওই ব্যক্তি বলতেছে, হুজুর, দুনিয়ার মধ্যে আমি অনেক খারাপ মানুষ ছিলাম, এই দুনিয়ার মধ্যে জঘন্য মানুষ ছিলাম, এমন কোনো পাপ ছিল না পয়গম্বর যে পাপটা দুনিয়ার মধ্যে আমি করি নাই, যার কারণে আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে আযাব দিয়েছে, আমাকে শাস্তি দিয়ে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করেছে। কিন্তু আমায় যখন দুনিয়ার মধ্যে ছিলাম, আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, প্রাণের বিবি, আমি হয়তো আর বাঁচব না, দুনিয়া থেকে আমি হয়তো চলে যাব, তবে আমার একটা নসিহত হইল তোমার কাছে, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার সন্তান যেদিন এই দুনিয়ার মধ্যে আসবে, তোমার কাছে আমার নসিহত হইতেছে বিবি, এই সন্তানটা যদি ছেলে সন্তান হয়, তুমি আমার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবে। আমার মুসলমান ভাইরা আমার, ওই কবরস্থানের ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে তার জীবনী শুনাইতেছে, বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, এরপর আমি মৃত্যুবরণ করি, খারাপ মানুষ হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার কবরটা জাহান্নাম বানায় দেয়, কিন্তু আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, ছেলে সন্তান হয়ে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো, আমার সন্তান যখন 4 বছর 5 বছর বয়স হয়ে গেল, আমার নসিহত অনুযায়ী আমার বিবি আমার সন্তানকে নিয়ে কোরআনের মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা যেখানে হয় সেই মাদ্রাসায় নিয়ে হুজুরদেরকে বলতেছে, ও মাদ্রাসার হুজুররা, আমার স্বামী আমাকে ওসিয়ত করে গিয়েছিল, আমার সন্তান যদি ছেলে হয় তাকে ধর্মীয় শিক্ষা দিবা। এই যে আমার সন্তানকে আপনাদের কাছে নিয়ে আসি, দয়া করে আমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে, ধর্মীয় শিক্ষা দিয়ে তাকে আলেম বানায়া দেন। আমার মুসলমান ভাইরা আমার, এবার ওই ব্যক্তি বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। এবার যখন ওই সন্তান কোরআন পড়া শুরু করে দিল, কোরআনের প্রথম শিক্ষাই তো বিসমিল্লাহ। এবার যখন ওই সন্তান বিসমিল্লাহ বলা শুরু করে দিল, বিসমিল্লাহ বলতেছে, বিসমিল্লাহ বলে বলে আলিফ বা তা সা বলে ধর্মীয় জ্ঞান যখন শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে, ফেরেশতার দলেরা, ওই যে দুনিয়ার মধ্যে দেখো আমার ছোট্ট বান্দা গুনাহ করতে শিখে নাই, এই ছোট্ট বান্দা কেমন করে আমার নামটা ধরে ধরে ডাকতেছে। আমার বান্দা নিজেও গুনাহ করতে পারে না, অথচ আমার নাম রহমান ধরে ধরে ডাকতেছে। আমার বান্দা আমার নাম ধরে ধরে ডাকবে আর তার বাবা জাহান্নামের মধ্যে থাকবে, তাহলে এটা আমি সহ্য করতে পারবো না। ওরে আমার ফেরেশতা, যাও যাও, তুমি এই মুহূর্তে ওই কবরস্থানে চলে যাও, আমার বান্দার বাবার কবরস্থানের মধ্যে যাও, যেই বান্দা আমার রাম রহমান ধরে ডাক দিয়েছে, আমি তার বাবার জিন্দেগির সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিলাম, তার বাবার কবরটাকে তোমরা জান্নাত বানায়া দাও। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की নুমায়েশ পর নজর হয় নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বাহর কারে কে বাসি বা খোদা বাশ চিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বুদান নয় কমাসু নতরাহু ফরজিন্দুজান। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা, আমার একটু লক্ষ্য করে শুনবেন। এই যে দেখেন, এই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছিল, সন্তানকে কোরআনের ধর্মীয় শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার বাবার কবরের আযাবটা মাফ করে দিল। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার বাবার কবরটা জান্নাত বানায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আজকে যদি আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেই, আমাদের সন্তান যদি আমাদের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াগুলো ফিরাইয়া দিবেন না। এই সন্তান কোরআনের হাফেজ হয়ে যাবে, বড় বড় আলেম হয়ে হয়ে যখন আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা আমাদের সন্তানের দোয়াগুলো কবুল করে নেবেন। আমার মুসলমান ভাইরা, আমার যে কথা বলতেছিলাম, এই কোরআন শিক্ষা করলে দুনিয়া এবং আখিরাতে কি লাভ হবে? আখিরাতে আর একটা লাভ হবে। এই কোরআনের সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখি, এই কোরআন ওয়ালাদের সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখি, তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে হাসরের ময়দানে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদেরকে তারা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই পয়গম্বর বলতেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও খামিসান আলা তাকুনু খামিসান ফাতাহলিক। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার মধ্যে হয় তোমরা আলেম হইবা, না হয় আলেমের ছাত্র হইবা। কোন আলিমান হও, আলেম হও, আও মুতাআল্লিমান হও, না হয় আলেমের ছাত্র হয়ে চলবা, আও মুহিব্বান, আনা হয় আলেমদেরকে মহাব্বত করবা, অন্যথায় আলেমদের কথা তোমরা শুনবা। ওয়ালা তাকুনু খামিসান, আলেমদের বিরোধিতা করবা না, কোরআনের বিরোধিতা করবা না, ফাতাহলিক, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআন যারা গ্রহণ করবে না, কোরআনের সঙ্গে যারা শত্রু করবে, কোরআনের মাদ্রাসার সঙ্গে যারা শত্রুতা করবে, তারা ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে স্বৈরাচার শেখ হাসিনা বাংলার জমিন থেকে ধ্বংস হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে। এর পিছনে কয়েকটা কারণ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে এটাও একটা, যারা কোরআনের ধারক বাহকদেরকে, কোরআনের আলেমদেরকে সে জেলের মধ্যে বন্দি করেছে, আয়না ঘরের মধ্যে বন্দি করেছে, তাদেরকে শাস্তির সম্মুখীন করেছে, যার কারণে সে এই বাংলার জমিন থেকে বেইজ্জতি হয়ে পালিয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, ইতিহাস সাক্ষী রয়েছে, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করবে, কোরআনের সঙ্গে যারা শত্রুপনা করবে, আল্লাহ তাদেরকে ছাড় দিবেন না। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মুসলমানের দল, নিশ্চয় এই কোরআন আমি পৃথিবীর জমিনে অবতীর্ণ করেছি, আর এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। সুতরাং এই কোরআনের বিরুদ্ধে যারা পদক্ষেপ গ্রহণ করবে, এই কোরআনকে নিয়ে যারা শত্রুতা করবে, এই কোরআনকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, শুনে নাও, তোমরা নিজে ধ্বংস হয়ে যাবা, আল্লাহর কোরআনের কোনো কিছু করতে পারবা না। আমার মুসলমান ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে ঘটনা আসছে, ওই সমস্ত কাফের বেঈমানেরা আল্লাহর পয়গম্বর যখন কোরআন তেলাওয়াত করত, কাফের বেঈমানেরা কাফের যুবকদেরকে লেলিয়ে দিত আর বলতো, যাও যাও ও মক্কার যুবকেরা, মুহাম্মাদের কাছে গিয়ে তাকে ডিস্টার্ব দিবা, কারণ তাই কোরআন তেলাওয়াত করবে, ওই তেলাওয়াত যেন কেউ শ্রবণ না করতে পারে, তোমরা তাদেরকে ডিস্টার্ব দিয়ে দিয়ে এই কোরআনকে দুনিয়া থেকে ধ্বংস করবা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর পয়গম্বর, ওগো আমার নবী, তারা চিন্তা করেন মক্কার কাফের বেঈমানেরা কাফের যুবকদেরকে লেলিয়ে দেয়, তারা বলে যাও যাও, যারা কাফের মুহাম্মাদের কাছে যাও, যে যখন কোরআন তেলাওয়াত করবে তাকে তোমরা ডিস্টার্ব দিবা, সে যেন কোরআন তেলাওয়াত করতে পারে না। কারণ মক্কার কাফের বেঈমানেরা জানে আল্লাহর কোরআন যদি কোনো মানুষের কানের মধ্যে একবার ঢুকে যায়, ওই মানুষ আর বেঈমান থাকবে না, ওই মানুষ আর অন্যায় করতে পারবে না, ওই মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলেন মারহাবা।
যার কারণেই তো আবু জেহেল, উতবা, সাহেবা সারাদিন আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করত। এই কোরআন গ্রহণ করা যাবে না, মুহাম্মদ নতুন ধর্ম আবিষ্কার করেছে, সে ইসলামের শত্রু, সে আমাদের ধর্মের শত্রু, এটা বলে বলে মসজিদ করে করে টকশো করে করে আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করত। এবার সারাদিন আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করত। রাত্রি যখন শুরু হয়ে যেত, আল্লাহর পয়গম্বরের কোরআন তেলাওয়াত শোনার জন্য সমস্ত কাফের বেঈমানেরা চুরি করে করে কাবার চত্বরে চলে আসতো। জোরে কোন সুবহানাল্লাহ। সারাদিন আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করত, আর রাত্রি হলে আবু জেহেল, উতবা, সাহেবা কাবার চত্বরে আসতো আল্লাহর পয়গম্বরের কোরআন শোনার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের আকর্ষণ আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, এই কোরআনের আকর্ষণ আছে না নাই? এই কোরআনের আকর্ষণ আছে। এই কোরআন এমন একটি কিতাব, কোন মানুষ যদি এই কোরআনকে গ্রহণ করে নেয়, আল্লাহর কসম করে বলতেছি, ওই মানুষকে এই কোরআন আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন মাদ্রাসার ছাত্ররা যখন কোরআন তেলাওয়াত করে, একটি রেহালের উপর কোরআন রেখে দেয়, সেই রেহালের উপর কোরআন রেখে রেখে তারা কোরআন তেলাওয়াত করে। হঠাৎ করে যখন রেহালের সঙ্গে লাথি লেগে যায়, দেখবেন ওই রেহালটাকে ধরে ধরে চুমু খায়, আবার কাপড়ের সঙ্গে লাথি লাগলে চুমু খায়। কারণটা কি? নর্মাল সাধারণ কাঠ দিয়ে তৈরি, সেই কাঠে লাথি লাগার কারণে কেন চুমা খায়? ওই কাঠকে মহাব্বত করে খায় না, কারণ হইতেছে ওই কাঠের উপরে আল্লাহর কোরআন রাখা হয়। এই জন্য ওই তেলাওয়াতকারী চিন্তা করে এই কাঠের কোনো দাম না থাকতে পারে, এই কাঠের কোনো মূল্য না থাকতে পারে, কিন্তু এই কাঠের উপরে তো আল্লাহর কোরআন থাকে। এই জন্য ওই কোরআনের থাকার কারণে ওই কাঠটাকে ধরে ধরে চুমু খায়। আমি আপনাদেরকে বলে দিতে চাই ভাই, সাধারণ একটি কাঠ কোরআনের সাথে লেগে থাকার কারণে তার যদি এই পরিমাণ সম্মান ইজ্জত বেড়ে যায়, একজন মানুষ যদি আল্লাহর কোরআন জীবনের সঙ্গে বাস্তবায়ন করে নেয়, আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআন তাকে দামি মানুষ বানায়া দিবে। কেমন দামি মানুষ বানায় দিবে, কেমন দামি মানুষ বানায় দিবে। ওগো মুসলমান ভাই, তুমি জানো না, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, দুনিয়ার মধ্যে থেকে সব শ্রেণীর মানুষ যখন হাসরের ময়দানে চলে যাবে, বড় বড় নেতারা আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আপনি কাউকে খুঁজতেছেন নাকি? বলবে হ্যাঁ, আমি অমুক এলাকার নেতা, আপনি আমাকে খোঁজাখুঁজি করতেছেন কিনা? আল্লাহ বলবে না, তোমাকে খুঁজতেছি না। এবার অনেক বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক বড় মানুষ ছিলাম, আপনি আমাকে খোঁজাখুঁজি করতেছেন কিনা? আল্লাহ বলবে না, তোমাকে খুঁজতেছি না। এবার সাইড থেকে গ্রাম্য একজন ব্যক্তি, পড়ালেখা নাই, মূর্খ মানুষ, হাফেজ জাইদের বাবা গিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার কোনো জ্ঞান ছিল না, মূর্খ মানুষ ছিলাম, জমি জমা ক্ষেত খামারে কাজ করতাম, আর সন্তানটাকে কষ্ট করে কোরআন শিক্ষা দিয়েছিলাম। আয় আল্লাহ তাআলা, ডাক্তার বানাই নাই, এই কোরআন তুমি মানুষের হিদায়াতের জন্য পাঠিয়েছিলে, এই জন্য সন্তানকে কোরআনের হাফেজ বানাইয়াছিলাম। আমি হাফেজ জাইদের বাবা, আপনি আমাকেই খুঁজতেছেন কিনা? আল্লাহ বলবে, বান্দা হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকেই খুঁজতেছি, আসো। এই বলে ওই হাফেজ সাহেবের বাবাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আল্লাহর আরশের ছায়ার নিচে মণি মুক্তা খচিত দামি আসনে বসাইবেন। যে হাসরের ময়দানে মানুষের জিহ্বাগুলো বের হয়ে যাবে, এই হাসরের ময়দানে মানুষের মাথার উপর সূর্য চলে আসবে, মানুষের মগজগুলো গলে গলে টকবগায়া পড়তে থাকবে। এই কঠিন মুহূর্তের সময় আল্লাহ তাআলা কোরআনের হাফেজদের বাবাদেরকে তারা আরশের ছায়ার নিচে ডাক দিয়ে নিয়ে যাবেন আর এলান করে দিয়ে বলবে, ও হাসরের মানুষেরা, তোমরা দেখে নাও, এই যে জাইদের বাবা তার সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছিল, আজকে এই জন্য আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমি হাফেজ জায়েদের বাবার মাথার মধ্যে নূরের একটা মুকুট পরাইয়া দিয়ে তাকে সম্মান দিলাম। লিল্লাহে তাকবীর।